কি গো, ছেলের রেজাল্ট নিয়ে এখনো মন খারাপ করে বসে আছো?
মন খারাপ হবেই, দিনভর এত প্রাইভেট, তারপরও পড়াশোনার যেই অবস্থা, কি যে হবে ভবিষ্যৎ।
টেনশন করো না, এমন এক প্রতিষ্ঠানের খোঁজ পেয়েছি যারা স্টুডেন্টদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব নেয়, উত্তরণ স্টাডি কেয়ার।
যেখানে কোয়ালিটিফুল ক্লাস, মোটিভেশন, নিয়মিত এক্সাম এবং বোর্ড পরীক্ষা প্রস্তুতি আছে।
তাই আমাদের স্বপ্ন তো ছেলেকে ডাক্তার বানাবো।
শুনলাম উত্তরণ স্টাডি কেয়ারে ক্লাস নেন বিসিএস ক্যাডার শিক্ষক, সরকারি মেডিকেলের শিক্ষার্থী এবং স্কুল কলেজের প্রায় 30 জন অভিজ্ঞ শিক্ষক।
তাহলে তো ভরসা করাই যায়।
দেখলাম প্রতিষ্ঠানের বিগত বছর বোর্ড পরীক্ষার ফলাফলও খুব ভালো। বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ নম্বর, নটরডেম সহ দেশের সেরা কলেজে চান্স, আর এডমিশনে ধারাবাহিক সাফল্য। এক কথায় উত্তরণ স্টাডি কেয়ার ভবিষ্যৎ জীবন গড়ার কমপ্লিট প্যাকেজ।
শুনে স্বস্তি পেলাম, আর এদিক সেদিক দৌড়াদৌড়ি করে সময় নষ্ট না। চলো, কালকেই ছেলেকে ভর্তি করিয়ে দেই উত্তরণ স্টাডি কেয়ার।